वैकुण्ठे सर्वमङ्गला इन्द्राणी अमरवत्यामम्बिका वरुणालये।
স্যার, আজকের এই প্রোগ্রাম আপনার মানে বাবা মার শ্রদ্ধা, মানে শ্রদ্ধা নিয়ে একটা বড় প্রোগ্রাম। আজকের এই প্রোগ্রাম নিয়ে কী কী পরিকল্পনা বা হঠাৎ পরিকল্পনা এলো কেন, বা আজকের কী কী রয়েছে পরিকল্পনা?
নিশ্চয়ই এই আইডিয়াটা আমাদের এসছে আজ থেকে বছর তিনেক আগে, যে যেহেতু আমার বাবা মা দুজনেই রামকৃষ্ণ মিশনের খুব ভক্ত ছিলেন, পড়াশোনা করেছেন, আমরাও করেছি পড়াশোনা। তো তার ফলে যখন ওদের স্মৃতির সম্বন্ধে আমাদের কিছু করার ইচ্ছে হলো ফ্যামিলি, তখন আমরা ঠিক করলাম যে রামকৃষ্ণ মিশনের মধ্যেই করা উচিত। তার মধ্যে ইনস্টিটিউট অফ কালচার, সেখানে সত্যদা আছেন এখানকার সেক্রেটারি মহারাজ। তো আমরা ঠিক করলাম যে এখানে একটা কনসার্ট হবে প্রত্যেক বছর, তো সেটাকে বলে memorial concert, Samarkanti Pal Jayanti Pal memorial concert. তারপরে শুরু হলো যে কোন আর্টিস্টরা করবেন। গত বছর সৌনক চট্টোপাধ্যায় করেছিলেন। এবার আমরা ভাবলাম যে let us bring somebody who's really really legendary, যাকে বলে স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তের কোনো তুলনাই হয় না। তো তখন আমরা ভাবলাম যে ওনাকে জিজ্ঞেস করা যাক। তো she was very kind, যে রাজি হয়ে গেলেন খুব সহজেই। সেই সূত্রেই আজকের অনুষ্ঠান।
এবং আজকে আর কি কি রয়েছে, মানে এক তো প্রোগ্রাম রয়েছে, আর কি কি রয়েছে সঙ্গে?
আজকের প্রোগ্রামে উনি গান গাইবেন, সেটাই মেন, ওটাই আমাদের প্রাইমারি। এছাড়া আমরা আর কিছু করছি না আজকে, কিন্তু প্রত্যেক বছরই আমরা নতুন কোনো আর্টিস্টকে আনছি এই প্রোগ্রামে আমাদের করার জন্য। এটাকে মেমোরিয়াল কনসার্ট হিসেবেই চলবে এটা। এখানে শুরুতে আজকে যখন হবে দেখবেন যে সেক্রেটারি মহারাজ সুপর্ণানন্দজি বলবেন অ্যাবাউট আমার বাবা মার সম্বন্ধে কিছু বলবেন, তারপরে ওনার সম্বন্ধে স্বাগত লক্ষ্মীর সম্বন্ধে বলবেন, তারপরে we will start. তো দেখা যাক কিরম হয়, ভালোই হবে আশা করছি।
এবং 3 নম্বর বছরে, মানে তৃতীয় বছরে আরও এইভাবে কেটে যাক অনেক অনেক।
তৃতীয় বছর হচ্ছে, রাইট। আগামী 10 বছর ধরে তো চলবেই, এটা আমি বলতে পারি। আর এটা একটা খুব মানে খুব যেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে এটা কিন্তু ফ্রি কনসার্ট, অর্থাৎ যে সব যারা শ্রোতা আসছেন, যারা সঙ্গীতপ্রেমী, তাদের জন্য এটা একটা ফ্রি কনসার্ট, সেটা একটা বিরাট ব্যাপার। আর এই আর্টিস্টদের যারা আসছেন তারাও জানেন যে দে পারফর্মিং ফর ফ্রি, মানে এদের জন্য, রাইট? সো এটা একটা ভালো তার একটা দিক।
সবারে ছাড়ি প্রভু করতারে, সবারে ছাড়ি প্রভু করতারে।
আমাদের ছাত্র শান্তনুর বাবা মা, এবং এরা খুব দুজনেই খুব ইলাস্ট্রিয়াস। আমি সমরদার সাথে পরিচিত ছিলাম, আমার ছাত্র হিসাবে ওরা এসেছেন। এই ফ্যামিলির সাথে আমার গভীর একটা আত্মীয়তা বোধ ছিল। এবং শুধু তাই না, এবং শান্তনু মানে বিবাহ সূত্রে ভারতবর্ষের এমন একটি পরিবারের সঙ্গে যুক্ত হলো যেটা আমাদের অনেক গৌরব বাড়িয়ে দিয়েছে, আমি তো মনে করি। প্রফেসর সি রঙ্গরাজন, আপনারা জানেন, সেই সময় বিখ্যাত ইকোনমিস্ট সেই সময়কার ছিলেন, পরবর্তীকালেও তার প্রভাব এবং তার ক্ষমতা মানে বিশেষ বিশ্লেষণ ক্ষমতা আমরা এখানেই লক্ষ্য করেছি বৃদ্ধ বয়সেও। এবং তিনি একসাথে দুটো রাজ্যের রাজ্যপালও ছিলেন। একসময় রথযাত্রার সময় আমি গেছিলাম, মনে মনে পড়ে হয়তো, শান্তনু এবং তার স্ত্রী মানে রঙ্গরাজনের কন্যা শ্রীমতী রাধা এর সঙ্গে ছিল। তারপরে আমার জগন্নাথ দেবের দর্শনটা খুব সুন্দর হয়ে উঠেছিল। আমি তখন ওদের অতিথি হয়েছিলাম। You can remember that very incident. তো মাতাজি ছিলেন, অর্থাৎ রাধার মা, তিনি আজকে নেই, আর এখানে সমরদাও নেই। এটা খুব দুঃখের কথা। এবং সমরদা চলে যাওয়ার পরেই খুব অল্পদিনের মধ্যেই শান্তনুর মা সমরদার স্ত্রী তিনিও চলে গেলেন। কিন্তু আমি শান্তনুকে দেখেছি অত্যন্ত পয়াস পার্সোনালিটি, এত সব ঝামেলা এবং ঝড়ঝাপটা সহ্য করে একটা মহিলার মতো দাঁড়িয়ে থাকে। প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন ছেলে। ও কিছু বলবে পরে, দেখ শুনবেন ওর বক্তৃতা, এবং ওই যে আমাদের ছাত্র ছিল তার জন্য আমাদের গর্ব হয়। খুব অল্প সংখ্যক সেরকম ছেলে আছে যাদের জন্য আমরা গর্ব অনুভব করি। তা আমি একটু পাঠ করছি। Samarkanti Pal. He was born in Rangoon in 1942, the eldest son of Sri Jyotish Chandra Pal and Srimati Parul Pal. At this time of his birth, World War II was raging the Japanese, and the Japanese were bombing the city, hence the name Samar. He received this name Samar.
দিদি, আজকে তৃতীয় বৎসরে পড়লো এই প্রোগ্রাম, মানে প্রত্যেক বছর হয়ে আসছে, এবারও প্রোগ্রাম আপনাদের আমরা দেখলাম। আজকের প্রোগ্রামে কী কী নতুন পরিকল্পনা রয়েছে বা কেমনভাবে এটা শুরু হলো?
আমরা চাইছিলাম আমার বাবা মার উদ্দেশ্যে একটা স্মৃতি প্রতি বছর এমন একটা অনুষ্ঠান করার যাতে আমরা পুরো পরিবার একসঙ্গে আসতে পারি, সেটা আমাদের একটা বড় উদ্দেশ্য। আর এছাড়া আমার বাবা মার রামকৃষ্ণ মিশনের সঙ্গে যোগাযোগ বহু বছরের এবং বহু যুগের বলতে পারি, মানে আমাদের পরিবারের পক্ষ থেকে। তো সেই ক্ষেত্রে এই অনুষ্ঠানটা যেখানে হচ্ছে সেটা আমাদের কাছে খুব প্রিয় জায়গা। আর আজকের যে স্বাগত লক্ষ্মীদের গান করতে আমাদের এখানে গান করছেন এবং আমাদের এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন, সেই জন্য আমরা ভীষণ ভীষণ খুশি। Because আমার মা ওনার একজন প্রিয় গায়িকা ছিলেন স্বাগত লক্ষ্মী। তো এটা আমার খুব মনে হয় যে একটা বিশেষ একটা যোগাযোগ হয়ে গেল আমাদের ওনার সঙ্গে, যে উনি আমাদের এই অনুষ্ঠানে এসে গাইতে পারলেন আজকে।
আজকের এই প্রোগ্রাম তৃতীয় বছরে পড়লো এবং আরও মানে রামকৃষ্ণ মিশনের মতো এত ঐতিহ্য একটা জায়গায় এটা এই প্রোগ্রাম হচ্ছে এবং পরপর মানে তৃতীয় বছরে পড়লো যেটা বললাম, এবং আজকের এই প্রোগ্রাম নিয়ে যদি কিছু বলেন।
We do this event every year in memory of my in-laws, my father-in-law and mother-in-law, who of course lived in Kolkata for many years. The reason for choosing this particular venue is because the family is very closely connected with the Ramakrishna Mission, and we feel that this is the best way we can pay homage to their memory.
যিনি আছেন সদা অন্তরে, হে মন তারে দেখো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এবং হুম হুম
দিদি, গানে গানে সমীর কান্তি পালের একটা শ্রদ্ধাঞ্জলি, অডিয়েন্সরা আপ্লুত করে আপনার গান শুনছিলেন, আপনারা মানে গান গেয়ে কেমন লাগলো এখানে?
আমি তো প্রথমেই যেটা শুনেছিলাম, আমাকে শান্তনু বলেছিলেন যে শ্রী সমীরকান্তি পাল এবং জয়ন্তী পাল, এদের দুজনেরই, মানে আমি তো নিজেই ভীষণ, মানে আমি আমার মা বাবাকে নিয়ে থাকি সবসময়। আমি বলি আমার দাদা মা বা বাবা মা দাদা, আমি বলি আমার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো বাবা মার শ্রদ্ধাতে আমি নিজে এমনিতেই খুব ইমোশনাল, এবং এই যে উদ্দেশ্যে হচ্ছে সেটা তো একটা ভীষণ আবেগের জায়গা বাবা মা। আর যে স্থানে এসেছি সেটাও তো সেই মানে যাদের নামে এই স্থান পুণ্যস্থান, তাদের নিয়ে ঘর করি, ঠাকুর, মা এবং স্বামীজি। তো সেই জন্য আমার দিক থেকে সমস্ত আমার আবেগ কাজ করেছে, এবং এত মানুষজন সবাই আমার গান শুনতে এসেছেন, আমার জন্যে এসেছেন, সবাই এত খুশি। আমি কতটুকু দিতে পেরেছি জানি না, আমি চেষ্টা করেছি। আর গানের মাধ্যমে আমার তো অস্ত্র হচ্ছে, ত্রিশূল হচ্ছে গান। হ্যাঁ, তো সেই ভালোবাসার অস্ত্র দিয়ে মানুষের মনকে ছোঁয়া। তো অনেক ধন্যবাদ শ্রী শান্তনুকে, যিনি এটা অ্যারেঞ্জ করেছেন। আর এই স্থানে গাওয়া এবং এত মানুষজনকে পাওয়া, এখন তো যেটা আমার প্রথমবার নয় বোধহয়, আমি এর আগে একবার এসেছিলাম একটি অ্যাওয়ার্ড নিতে এবং দু চারটি গান করতে।
এখানে কি প্রথমবার দিদি?
এখানে তো কিছু নিয়মের ঘেরাটোপ ছিল, তা সেটা নেই। আবার মহারাজরা বলছেন আবার আসতে, তা সেই জন্য আমি খুব নিজে খুবই উত্তেজিত এবং খুব আনন্দিত যে এত মানুষজনের সংস্পর্শে গান শোনাতে পারলাম। আমার তো গান শোনানোটাই কাজ, সেই জন্য এই সৌভাগ্যটিকে আমি মানে এই সৌভাগ্যের জন্যে আমি খুব সম্মানিত এবং খুব আনন্দিত বোধ করছি।
सुरसा च मणिद्वीपे लङ्कायां कालिका रामेश्वरी सेतुबन्धे विमला पुरुषोत्तमे विरजा उड्रदेशे च कामाख्या नीलपर्वते कालिका बङ्गदेशे च युद्धाय महेश्वरी वाराणस्यामन्नपूर्णा गयाक्षेत्रे गयेश्वरी कुरुक्षेत्रे भद्रकाली व्रजे कात्यायनी परा द्वारकायं महामायं मथुरायं महेश्वरी क्षुधा त्वं सर्वभूतानां वीणा त्वं सगरस्य च नवमी शुक्लपक्षस्य कृष्णस्य।